নমস্কার, চলে এলাম আর আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। শুরুতেই সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি crispy baby corn recipe. Baby corn নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কর্নগুলোকে মাঝ বরাবর কেটে দুটো ভাগে ভাগ করে নেব। ক্রিসপি বেবি কর্ন কিন্তু আমরা সবাই খেতে খুবই পছন্দ করি। ঘরে যদি এরকম হেলদি বেবি কর্ন recipe তৈরি করা যায়, বাইরে কেন খাবো? চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি কী করে ঘরে বানিয়ে নিলাম ক্রিসপি বেবি কর্ন। একটা বাটি নিলাম, নিয়ে দু টেবিল চামচের মতো ময়দা নিয়েছি, দু চামচের মতো সেমভাবে কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুনের মতো, দিয়ে দিলাম পরি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিয়েছি চাট মশলা। চাট মশলাটা দিলে এই রেসিপি টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আর রেসিপিটা কী করে তৈরি করলাম অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। ব্যাটারটা বেশ সুন্দর করে গোলা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ডিম ভেঙে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব। এই ডিমটা দিলে রেসিপিটার ক্রিসপি কর্নটা যে যেরকম মুচমুচে হবে, ভেতরে যেরকম সফট হবে, বাইরে সেরকমই ক্রাঞ্চি হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ব্যাস, পুরোটা নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার কর্নগুলো ভাজার জন্য একটা শুকনো একটা কোটিং তৈরি করছি। একটা প্লেটের মধ্যে নিয়ে দিলাম সেমভাবে ময়দা, কর্নফ্লাওয়ার, সামান্য দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর এখানেও চাট মশলা আর চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আর বাচ্চারা যদি খেতে চায় চিলি ফ্লেক্সটা ব্যবহার করবেন না, গোলমরিচ গুঁড়ো দিয়ে পুরো রেসিপিটা তৈরি করবেন। আমি পুরো মিশ্রণটাকে মিশিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা আমি একদমই ডুবো তেলে ভাজবো না, আপনারা ইচ্ছা করলে ডুবো তেলেও করতে পারেন। আমি পরি প্রয়োজন মতো তেলটাই ব্যবহার করছি। এবার কর্নগুলোকে এই ব্যাটারটার মিশ্রণে ডুবিয়ে এবার পাউডারের সাথে ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে কোটিং করে আমি ভেজে নেব। এরকম করে কোটিং করলে একদমই মুচমুচে হয়, খেতে খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো হিটে আমি আস্তে আস্তে ভেজে নেব। হাই হিট একদমই করা যাবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরের অংশটা একদমই লাল হয়ে যাবে। এরকম করে সবগুলো কর্নকে আমি কোটিং করে নেব। ব্যাটারের মধ্যে ডুবিয়ে কোটিং করে নিয়ে এপিঠ হয়ে এক এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে আমি কর্নগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকে যেতে পারেন। আর পুরনো বন্ধু যারা আমার আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথম ব্যাচের কথা বলতে বলতে প্রথম ব্যাচ কিন্তু আমি ভেজে তুলে নিলাম। এবার সেকেন্ড ব্যাচের কর্নগুলোকেও আমি সেমভাবে ভেজে তুলে নেব। এরকমভাবে ঘরে ক্রিসপি বেবি কর্ন তৈরি করলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। স্ন্যাক্সের সাথে, দুপুরে স্ন্যাক্স, বিকেলে স্ন্যাক্সের সাথে কিন্তু ঘরেই বেবি কর্ন তৈরি করে দিতে পারবেন। সেকেন্ড ব্যাচেরগুলো এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমের মিশ্রণটা থাকাতে এই কর্নটা ভেতরটা যেমন টেস্টি হয় আর উপরের অংশটাও খুবই মুচমুচে হয়। আমার পুরো কর্নগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছিলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবগুলো কর্নকে নামিয়ে আমি এবার টমেটো সসের সাথে শেয়ার করব। আমার কর্নগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল। একটা ভেঙে দেখাচ্ছি, একদমই মুচমুচে। এবার টমেটো সস দিয়ে আমি দুটো খেয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছিল। এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Rupa's rasoighar. তাহলে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।